গো ছেলে মেয়েরা আছে না, শুভ সকাল। এই ভোরবেলা উঠেছি সবাই মিলে, সব কাজকর্ম সেরে আজকে বাড়িতে লক্ষ্মী পুজো হলো, দিয়ে এই চা খাচ্ছি। কালকে রাত্রে ছেলেটা অনেক রাত পর্যন্ত কাজ করেছে তো, সেই জন্য ঘুমিয়ে পড়েছে। আর তখন তো পুজো হয়ে গেছে, তখন তো ওঠেনি, নাহলে তোমাদের করে পুজোটা দেখাতাম। আমাদের বাবুন সকাল সকাল আসে, সাড়ে সাতটার সময় এসেছে বাবুন। এবার সব কাজকর্ম সেরে ঠাকুরের জোগাড় হয়ে তারপরে এই তো হলো।
এ এ আমার আমার বর্ণিতা শুনে এরম ছোট পাড়া হয়ে গেল কি করে? ইরি কোথায় যাচ্ছে গো? এ মামার কাছে, মামাকে দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ, বসে বলেছেন।
এই বর্ণিতার জামা পরেছে মা এটা। এই রে দিদি সাজিয়ে দিয়েছে সকালবেলা বোনকে।
হ্যাঁ,
এই তো দেখছিলাম যে আঁকছিলিস রে। হুম
কত সুন্দর লাগছে।
ওই জন্য বলছে মা, ওই জন্য তোমাকে বললো মা বুনিকে সাজাচ্ছি।
বোন দেখি দেখি কোথায় যাচ্ছে গো? ও বুবলু তুমি কোথায় যাচ্ছ মা? হ্যাঁ কত বাবা জুতো পরতে এসেছে গো। দেখি দেখি মুখটা একবার দেখো আমাকে। ও বাবারি, দিদি কি সুন্দর সাজিয়ে দিয়েছে গো, কি সুন্দর সাজিয়ে দিয়েছে। ও বাবা দিদির বড় জামাটাকে পরে। আর কিছুদিন যাক তবে তোমার দিদির এই জামাটা তোমার গায়ে ঠিকঠাক হবে। হুম মামা বাড়ি যাচ্ছ? ও আচ্ছা আচ্ছা, আমাকে নিয়ে যাবে না? নিয়ে যাবে না আমাকে? আমি যাবো তো, যাবো তো।
গাড়িতে যাবে তো।
কোন কোনটা করে? তোমার এই যে তোমার এইটা করে তুমি চালাবে, আমি বসবো? ঠিক আছে চলো তোমার বাইকটা করে যাই আমরা। হুম বুবলুর গাড়ি করে আজকে আমরা যাব মামার বাড়ি। হ্যাঁ মামা বাড়ি। দেখি একবার ছাজুটা সবাইকে দেখিয়ে দিই ভালো করে। আমার ব্যাগ নিয়েছে। আঁকা হয়ে গেছে? দিদির সঙ্গে যে আঁকছিল দেখলাম, আঁকা হয়ে গেছে। হুম হয়ে গেছে। ও ও গাড়ি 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 নামাবে বুবলু। ও ও বাবা চান করতে গেছে।
গুড মর্নিং সকলকে। এই যে আমাদের এই যে রেডি হয়ে গেছে আমাদের মিস জোজো। বড্ড গরম, আমি তো বুবু সোনা তো সকাল থেকে প্রচণ্ড গরম, সেই জন্য একটুখানি হাওয়া খেয়ে নিচ্ছি। হুম, আর কে সাজিয়ে দিল? এরম ভাবে না, দূর থেকে হাওয়া খেতে, এরম ধরো হাওয়াটা লাগবে। হ্যাঁ,
দিদি দিদি
দিদি সাজিয়েছে। ও, আর কার জামা এটা এত বড়?
এত বড় না দিদি জামা পাইছি, ব্যাগ নিয়েছি, ব্যাগ নিয়েছি, জামা কাপড় নিয়েছি, জুতো নিয়েছি।
দিদির জামা পরেছে বলে লাগছে এত বড়। ও ও জুতো, প্যান্ট, জামা, জামা কাপড় নিয়েছো?
মামা বাড়ি যাবো, ছোট মামার বাবা মামার বাড়ি যাবো, ছোট ভাই যাবো,
ও মামার বাড়ি যাবে?
ছোট বাড়ি যাবো,
শ্বশুর বাড়ি? কার শ্বশুর বাড়ি?
অনেক দূরে ছোট বাড়ি দূরে।
অনেক দূরে? তোমার মামার বাড়ি আর আমার শ্বশুর বাড়ি যাবে অনেক দূরে? আর কি খাবে গিয়ে?
না কিছু খাবো না, তাই মন খেয়েছি,
কিচ্ছু খাবে না কেন? ছায়লাক মুড়ি খেয়েছো, ওই জন্য আর গিয়ে কিছু খাবে না?
আর আর কিছু খাবো না।
আচ্ছা, খেলবে তো গিয়ে? আচ্ছা, হ্যাঁ খেললেই হবে, বেশি কিছু করতে হবে না। তোমার ব্যাগে কি আছে বুবু?
ব্যাগটি
হ্যাঁ তোমার ব্যাগে, ওই তো ব্যাগ, ওই যে পাশে ব্যাগ। ও তুমি ব্যাগে করে কি নিয়ে যাও?
নিয়ে যাবো তখন কুকুরে চিপ নটে নিয়ে যাই
আচ্ছা, ও যখন যাও তুমি তখন কুকুরের চিপস আর নজেন নিয়ে যাও?
এক পটাতে।
পয়সা আছে? আমাকে কিনে দেবে তো?
চলো তখন যখন যখন চলো ঠুকো আর কোথায় গেল?
আচ্ছা, কি বলছো?
আলো তার বইটা কোথায়?
আলো জ্বলা বল কি করবে? আলো জ্বলা বল নিয়ে এখন
আলো বইটা হ্যাঁ ওখানে চলে যাবে।
আলো জ্বলা বল খুঁজে দেখছি কোথায় আছে। আর কি করবে তুমি দোকানে কি গিয়ে কি করবে?
আর কিছু না, নয়।
আর কিচ্ছু নয় তো? আচ্ছা, তোমার জামাটা একদিন দেবে আমাকে? আমি পরে শ্বশুর বাড়ি যাব। হ্যাঁ বুবু, ব্যাগটা নিচ্ছি আমি, জামাটার কথা বলছি, জামাটা একদিন দেবে? দাও। হ্যাঁ,
আমার
এর জন্য জামা দিতে হবে না, এরে এরে এই জামা দিয়ে দিচ্ছে গো শ্বশুর বাড়ি যাওয়ার জন্য পরে, মুশকিল করে। এই দিতে হবে না, দিতে হবে না, তোমার জামা ঠিক আছে, খুলতে হবে না।
বুবলু খুলিস না, কত সুন্দর সাজিয়ে দিয়েছে দিদি। বেশিক্ষণ রাখবে না, খানিকক্ষণ দেখি ব্যাস সব খুলে ফেলবে। অত ভালো করে চুল বেঁধে দিল দিদি। দাঁড়া আমি যাচ্ছি, এই ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে যাচ্ছি। এসব পূজা আজা হলো, এবার ঠাকুরের ফল টল দেখে এবার ঠাকুরের থালাগুলো তো ধুয়ে নি।
আজকে খুব ভালোভাবে বাড়ির কাজকর্ম সব মিললো, সেই সকাল থেকে উঠে চলছে। আর আজকে অনেকটা তাড়াতাড়ি উঠেছি, যেহেতু বাড়িতে লক্ষ্মী পুজো ছিল, সেই জন্য ভোর ভোর উঠে সব কাজকর্ম গুছিয়ে চলে এসেছি এবার রান্না বান্না করতে।
কাঠগুলো সব ভালোভাবে শুকিয়ে গেছে। আর এখানটায় যে সকালবেলা রোদটা আসে, প্লাস্টিকটা খুলে দেওয়া হয়, রোদ পেয়ে কাঠগুলো শুকিয়ে যায় অনেকটা। আবার বৃষ্টি বৃষ্টি এলে আবার ওই প্লাস্টিকটা রেখে দিয়েছি শুকো দেওয়ার জন্য, সরি প্লাস্টিকটা রেখে দিয়েছি চাপা দেওয়ার জন্য। যেগুলো মোটা মোটা সেগুলো এখন একটুখানি হবে, রোগা রোগাগুলো দেখে দেখে নিয়ে নিই। এখানে চেপে রাখা আছে। টুপ টুপ করে জলেতে আমগুলো কেমন পড়ছে দেখা। বৃষ্টি হয়নি তো সেই আমের গোড়াগুলো শুকিয়ে যাচ্ছে। বৃষ্টি হলে শক্ত হয়, আর তখন আমগুলো অত ঝরে না। কত আম পড়ে আছে, এখান থেকে দেখা যাচ্ছে জলটা পরিষ্কার তো পড়ছে, তারপর ডুবে যাচ্ছে। বললুম বলে তোমাকে এক্ষুনি যেতে হবে আম কুড়োতে,
দাঁড়াও না, এই তো
পেয়েছ? উঠে এসো, আর আম কুড়োতে হবে না,
দাঁড়াও দাঁড়াও,
উঠে এসো গো।
এ দেখো,
আমি কিন্তু লুপতে পারি না। যা
দাঁড়া দাঁড়া,
আসতে। আর ওইটা আছে, ওইটা আছে, একটা ওই দিক দিয়ে আবার গড়িয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া দিয়ে দেবো। এটা এখানে আছে, দিচ্ছি, দাঁড়া না, এই গেল না,
জোরে ছুঁড়ে দাও। ও বাপরে, কোথায় চলে গেছে। হ্যাঁ এসেছে এসেছে এসেছে, আবার গড়িয়ে গেল। তুমি হাতে করে নিয়ে চলে এসো।
আচ্ছা ঠিক আছে,
এমন আম ছুঁড়েছে, আম কোথায় চলে এসছে। এই যে এরকম সাইজের আমগুলো হয়েছে। এই যে পেয়েছি।
পেয়েছো?
হুম, দুপুরবেলা আমগুলোকে ছেঁচে নুন লঙ্কা দিয়ে খাবো। দেখো দেখো সাবধানে।
এই জুতো পরে নেমেছি বলে আরো হরকা, জুতো পরে নেমেছি বলে আরো বেশি হরকা।
হুম,
এখানে
এই দেখো, এই দেখো, এই যে ওই যে একটা আম, ওই দেখো, দেখতে এই তো
হুম না
মা আসছে।
হ্যাঁ, দাঁড়া একটুখানি ছাঁটতে পারবো।
আচ্ছা ঠিক আছে। সারাদিন তো নানা কাজকর্মের মধ্যে মিটলো, রান্না বান্না করে এসে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। তো দেখতে দেখতে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। আর এখন বেরিয়েছি মাছ ধরতে। তো খুবই ইন্টারেস্টিং একটা মাছ ধরা হবে আজকে, তো সেটা আপনারা রান্নার চ্যানেলে দেখতে পাবেন। নদীতে যাচ্ছি মাছ ধরতে। এইভাবে মাছ ধরা আগে কখনো করিনি, আজকে প্রথমবার এইভাবে মাছ ধরবো রাত্রিবেলা।
একটু খুলে দাও ভালো করে।
আসো,
হুম চলো। ও কি দারুণ ওয়েদার গো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
রোদটা পড়ে গেলে সত্যি করে ওয়েদারটা কি দারুণ, আর ঠান্ডা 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 হাওয়া দিচ্ছে। উঠি।
হুম চাপো। হয়েছে? এই আলো আঁধারির সময়টাই হচ্ছে একটু কষ্টকর, কারণ এই সময় মানে ভালো করে দেখা যায় না রাস্তা। পুরোপুরি অন্ধকার হলে আবার এটা ঠিক হয়ে যাবে।
চৈত্র মাসে যাত্রীরা এই যে জল নিয়ে যাচ্ছেন, বাবার মাথায় ঢালবে বলে কত সুন্দর ভাবে সাজিয়েছে। এই দেখুন কি সুন্দর সাজিয়েছে। আর এই দেখুন, এই দেখুন এখানে একটা দল, তো এখানেও একটা বড় বাঁক কাঁধে করে নিয়ে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর সাজিয়েছে এটাকে, বিশাল বড় একটা বাঁক তৈরি করেছে। আমরা চলে এসেছি নদীতে। এবার এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের ওলা বাইকটা ওখানে রাখা আছে। ওই দিক দিয়ে যে বাঁশের ব্রিজ আছে, বাঁশের ব্রিজ পেরিয়ে ওপারে যেতে হবে, ওপার থেকে নামবো নদীতে। সন্ধ্যাবেলা এত সুন্দর নদীর হাওয়া দিচ্ছে না, ঠান্ডা ঠান্ডা, কি ভালো লাগছে।
মাছ পাবো কি পাবো না জানি না, তবে এই যে সন্ধ্যাবেলা হাঁটছি না টুকটুক করে নদীর বাঁধ ধরে, এটাই পাওনা।
আমার একটা অন্যরকম ফিলিং হচ্ছে।
হুম
এ রাত্রিবেলা কোনোদিন মাছ ধরিনি তো, দেখা যাক কি হয়। এই জায়গাটা এখনো বাঁশের ব্রিজ আছে, বর্ষাকালে নৌকা চলে, আর যখন জল কমে যায় গ্রীষ্মকালে তখন এই যে বাঁশের ব্রিজ।
বাইক এলে যা আওয়াজ হয়, ও
এই তো বাইক আসছে, দেখো কানে হাত দিতে হবে। ওই মুড়ি ভাজা মুড়ি ভাজার মতো টমেটো,
মানে হান্ড্রেড মুড়ি বাজে হান্ড্রেড ডেসিমেল পার করে দেয়। এ বাপ রে বাপ।
কানে যদি কারো তালা লেগে থাকে তালা খুলে যাবে আওয়াজে। এবার আমি নদীতে নামবো মাছ ধরতে। তো কিভাবে মাছ ধরলাম সেটা দেখার জন্য আপনাদেরকে অবশ্যই কিন্তু কৃষ্ণা রান্নাঘর চ্যানেলটি দেখতে হবে।
দিয়ে তুমি কোথায় যাচ্ছ? তুমি ভালো আছো বলে
তুমি ভালো আছো,
কোমর বেঁকিয়ে বেঁকিয়ে তুমি ভালো আছো। আমি যাইনি উপরে, নেমে এসো, নেমে এসো।
তুমি ভালো আছো, তুমি ভালো আছো, তুমি ভালো আছো।
আমাকে সাজাচ্ছে ওই পেন্সিলগুলো দিয়ে, বলছে একদম চুপ চুপ করে বসো, নড়বে না, আমি মামা বাড়ি নিয়ে যাবো তোমাকে। ও বাবা, আমাকে নড়তে দেবে না, ওই পেন্সিলগুলো নিয়ে আমার মুখ মায় হ্যাঁ সাজিয়ে দিচ্ছে, লিপস্টিক লিপস্টিক দিয়ে দিচ্ছি, মুখ বোঝো মুখ বোঝো।
রং পেন্সিলগুলোকে নিয়ে সাজিয়ে দিচ্ছে, হ্যাঁ
লিপিস।
নিজেই ওর কালার করার খাতাটা নিল, তারপর রং পেন্সিলগুলো নিল, ও চেয়ারটা নিল, চেয়ারটাকে আমি দেখছি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে, চেয়ারটাকে এরকম দিল, দিয়ে খাটেতে উঠে পড়লো, উঠে সব খুলে টুলে নিজের কালার করতে শুরু করে দিয়েছে। দিয়ে আমি যেই গেছি আমাকে অমনি বলছে আমি মামা বাড়ি যাব, নতুন জামা পরে মামা বাড়ি যাব। দিয়ে আমি বলছি আমাকে নিয়ে যাবি? হ্যাঁ নিয়ে যাব। আমি বলছি কিসে করে যাবি, আমাকে নিয়ে যাবি কিসে করে? বাসে করে। আমি বলছি আমি বাসে যাবো না, দূর বাবু ট্রেনে করে নিয়ে যাব। আমি বলছি ট্রেনে তো আমি যাবো না। দিয়ে বলছে তাহলে এরকম করে দেখাচ্ছে, তাহলে হেঁটে হেঁটে যাবো, এরকম করে দেখাচ্ছে। আমি বলছি হেঁটে হেঁটে যাবো না, ঠিক আছে দূর বাবু আমি পয়ে করে নিয়ে যাবো, হবে আমি পয়ে করে নিয়ে যাবো। কত হাসবো নিজের মনে। ওর বাবা তখন বাড়িতে ছিল না, আর পিসিমা চান করতে গেছে, আর আমি নিজে কত হাসবো ওর কাণ্ড কারখানা দেখে। তো যাই হোক, কালকে রাত্রে আপনারা দেখেছিলেন যে আমি মাছ ধরতে গিয়েছিলাম নদীতে। তো নদীতে মাছ ধরতে গিয়ে তো সে এক ভয়ানক কাণ্ড, প্রচণ্ড হঠাৎ করে ঝড় বৃষ্টি উঠে যায়। তো যা হোক করে ভিজে ভাজে বাড়িতে এলাম। আর সেখানে যা যা ঘটেছে সব কিছু ওই রান্নার চ্যানেলেতে আপনারা দেখতে পাবেন। রান্নার চ্যানেলে সব ভিডিও করা আছে, মাছ ধরতে গিয়ে কী কী হয়েছিল পরিস্থিতি, সবটা তো আর বলে বোঝাতে পারবো না। তো অনেকটা রাত হয়ে গেছিলো বাড়ি ফিরতে, আর সবাই ভিজে গিয়েছিলাম। তো তারপর বাড়ি এলাম, তারপর আর ভিডিও করা সম্ভব হয়নি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আবার একটা নতুন ভিডিও শুরু করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে ঘটনাটা ঘটেছিল সবটা আপনারা রান্নার চ্যানেলে দেখতে পাবেন। এখন রান্না বান্না করতে যাবো বলে এই যে রেডি হয়ে গেছি, এবার যাবো।